দুর্নীতির জন্যই তো কেন্দ্র সরকার বাধ্য হয়েছে যে আবাস যে যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, তা আপাতত স্থগিত রাখতে।
না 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 না, ঠিক আছে, হয়েছে।
কারণ যেহেতু সাধারণ মানুষ, যারা গরিব মানুষ, যাদের এই আবাস যোজনায় ঘর পাওয়ার কথা, তারা পায়নি, অন্য লোকেরা পাচ্ছে, তৃণমূলের বড় লোকেরা পাচ্ছে। আমি তো এরকমও দেখেছি যে তিনতলা বাড়ির উপরে ঠাকুর ঘর তৈরি হয়েছে আবাস যোজনার টাকায়। কিন্তু নতুন কিছু নয়, গোয়াল ঘরের দেখিয়ে পাকা বাড়িতে নিয়ে নেওয়া হয়েছে বাড়ি। একের পর এক ঘটনা ঘটেছে। কেন্দ্র থেকে টিম এসে সরজমিনে খতিয়ে দেখে সেটা দেখতে পেয়েছে। তো এই নতুন যে আবাস যোজনা, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে নাকি উনি বাড়ি দেবেন, তো তৃণমূল নেতারা চুরি করবেন এটা তো হতে পারে না। কয়লা যতই ধোবেন আপনি, কালো ছাড়া কি সাদা হবে কোনো? তো তৃণমূলও যতই চেষ্টা করুন, কোনো চুরি ছাড়া অন্য কিছু করবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় চুরি গেল, আবার উনি দেবেন।
দেখুন, এখন উনি মনে করছেন যে এটা তার পৈতৃক সম্পত্তি, পৈতৃক জমিদারি এই রাজ্যটা। আমি আপনি ট্যাক্স দেবো, খাটে খাটাখাটনি করব এবং সেই টাকা সরকার পাবে এবং তারপরে সেই টাকার উনি উৎসব করবেন, মহোৎসব করবেন, সেটাই উনি করছেন। এ টাকা তো জনগণের টাকা, ওনার তো পৈতৃক সম্পত্তি নয় যে উনি ওইভাবে চুরিও হতে দেবেন। চুরি কারা করলো, কাদের পকেটে ঢুকলো, সেই চোরেদের কাছ থেকে সেই টাকা রিকভারি হলো কি না, এই সমস্ত বিষয় তো সবার আগে ঠিক করতে হবে। আপনি টাকা দিন, যারা পায়নি তারা অবশ্যই পাবে, কিন্তু আগে যে টাকাটা চুরি করলো তাকে তো ধরুন, নাহলে তো লোকে ভাববে যে চুরির মালে আপনারও ভাগ আছে।
বাঁকুড়ার নবনির্বাচিত সাংসদ, যিনি বিধায়ক থেকে সাংসদ হয়েছেন, সেই অরূপ চক্রবর্তী বলছেন ছোট ছোট ছাত্রদের ট্যাবের টাকা যারা চুরি করেছে তাদের দাঁড় করিয়ে গুলি করে মেরে দেওয়া উচিত। এই অপরাধের কোনো ক্ষমা নেই। এই যে গুলি করার নিদান তৃণমূল সাংসদের ট্যাবের টাকা চুরিতে, কিভাবে দেখছেন?
কলকাতা শহরে লটারির দুর্নীতি কেন্দ্র করে বহু টাকা দেখা গেল এবং সেই টাকা গুনতে আবার ব্যাংক থেকে মেশিন গেল, কিভাবে দেখছেন?
দেখুন, কলকাতায় এই দৃশ্য এখন আম হয়ে গেছে। আমরা আগে ভাবতাম যে পশ্চিমবঙ্গের মানুষ, আমাদের পার ক্যাপিটা ইনকাম কম, আমরা গরিব, এখানে শিল্প নেই। কিন্তু এখন দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের দৌলতে বেশ কিছু মানুষ পশ্চিমবঙ্গে আছে যারা অগাধ সম্পত্তির মালিক, এবং এই লটারির যে চক্র চলছে, লটারির মাধ্যমে কালো টাকা সাদা করার চক্র চলছে বলে আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি। এবং এই গোটা রাজ্যটাকে তো এই মার্টিনের হাতে তুলে দেওয়া হয়েছে। মার্টিন লটারি বিক্রি করছে, পাউচ প্যাক খাও আর লটারি কেনো, এই নিয়ে আরামসে থাকো।
স্বামী বিবেকানন্দকে নিয়ে আমরা সংস্কার করেছি, ওরা শুধু আমায় আক্রমণ করে, বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
স্বামী বিবেকানন্দকে আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন ভালো করে পড়তে, স্বামী বিবেকানন্দ কি বলে গেছেন ভালো করে দেখতে, জানতে। উনি সম্ভবত পড়েননি, কারণ উনি তো অন্যের পড়া বই টই পড়েন না, নিজেই লেখেন, নিজেরটাই পড়েন, অন্যেরটা পড়ে না। আমাদের কেন্দ্র সরকারের তরফ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে রামকৃষ্ণ মিশন এবং তার যে অন্যান্য সংস্থাগুলো আছে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে, তাদের পাশে আমাদের কেন্দ্র সরকার সর্বতোভাবে দাঁড়িয়েছে। শুধু এই রাজ্যে নয়, রাজ্যের বাইরেও আমরা রামকৃষ্ণ মিশনকে বহু আর্থিক সহযোগিতা করেছি, সিএসআর ফান্ড থেকে শুরু করে বিভিন্ন রকম, এবং রামকৃষ্ণের এবং বিবেকানন্দের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা অনুযায়ী একমাত্র ভারতীয় জনতা পার্টিই চলে।
একদিকে ভাটপাড়া, সামগ্রিকভাবে এই যে ভাটপাড়া, জগদ্দল, নৈহাটি যে এলাকা, সেখানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্ত চলছে, শুট আউটে আবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে চাইছে নিহতের পরিবার, কিভাবে দেখছেন?
দেখুন, এই পুরো বিষয়টাতে এটা পরিষ্কার হয়ে গেছে যে তৃণমূল কংগ্রেসের লোকেরাও রাজ্য পুলিশের উপর বিশ্বাস রাখতে পারছে না, কারণ পুলিশ এফিসিয়েন্ট, এটা নিয়ে কোনো বিষয় নেই, কিন্তু সেই পুলিশকে যেভাবে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে তার ফলে পুলিশের এফিসিয়েন্সি দিন দিন কমে যাচ্ছে। পুলিশ চাইলেও তো কাজ করতে পারছে না। তৃণমূল কংগ্রেসের সেই পরিবারও জানে যে যখনই গোষ্ঠীদ্বন্দ্বে তৃণমূল কোনো নেতার নাম আসবে তখনই তদন্ত আস্তে আস্তে থেমে যাবে, তদন্ত শুয়ে পড়বে। তো সে সেই জন্য তারা ভরসা করতে পারছে না। এখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ থেকে শুরু করে সিবিআই থেকে শুরু করে ইডি যে পরিমাণ তদন্ত করছে, আমার তো মনে হয় সিবিআই, ইডি এবং এনআইএ এই তিনজনেরই হেডকোয়ার্টার স্থানান্তরিত করে এখন এই কলকাতায় করতে হবে।
যেভাবে একের পর এক সিবিআই তদন্ত বা ইডি তদন্ত আমরা গত কয়েক বছর ধরে দেখেছি, এনআইএ এর ক্ষেত্রেও দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে একাধিক তদন্ত।
শেষ করে
আপনি একটু আগে যে কথা বললেন, ভরসা কতটা রাখছেন যে সিবিআই বা ইডি তদন্ত যেভাবে দীর্ঘদিন ধরে চলছে, এনআইএ তদন্তেও কি সেদিকে?
দেখুন, সিবিআই, ইডি বা এনআইএ যাই হোক না কেন, তদন্ত দীর্ঘদিন ধরে চলে না। তদন্তের সাথে যে বিচার প্রক্রিয়াটা চলে সেই বিচার প্রক্রিয়াটা দীর্ঘদিন ধরে চলতে থাকে। আর এখানে বিশেষ করে এরা করাপশান এমন লেভেলে করেছে যে খাদ্যজালক বলেছিলাম আমি, যে করাপশানের খাদ্যজালক তৈরি করে ফেলেছে। জেলায় জেলায় চোর আছে, তো আপনি কি করবেন এত বড় তদন্ত? ভারতবর্ষের কোথাও এরকম চুরির তদন্ত হয় না তো। এবং আমার তো মনে হচ্ছে ইডি সিবিআই নতুন করে শিখছে কিভাবে তদন্ত করতে হবে।
ঠিক আছে, ছেড়ে দাও।
চলো।
Thank you.